তোমাদের সকলকে M_ganit চ্যানেলে স্বাগত জানাই। আমরা আজকে তোমাদের জন্য লসাগু এবং গসাগু চ্যাপ্টারের উপর এক ক্লাস করব। লসাগু গসাগুর কী কী কোশ্চেন আমাদের বিভিন্ন কম্পিটিটিভ এক্সামে আসতে পারে সেগুলি আমরা ধীরে ধীরে আমরা কনসেপ্ট ক্লিয়ার করার পর পরে আমরা কোশ্চেনগুলি নিয়ে আলোচনা করব, কী ধরনের কোশ্চেন আমাদের কম্পিটিটিভ এক্সামে আসতে পারে। আমরা ফার্স্ট আজকের ক্লাসে আমরা কনসেপ্টগুলি ক্লিয়ার করব। লসাগু এবং গসাগুর যে বেসিক যে কনসেপ্ট আছে সেই বেসিক কনসেপ্টটা আজকে আমরা আমাদের এই ক্লাসের মধ্যে তোমাদেরকে ক্লিয়ার করার চেষ্টা করব। তার জন্য অবশ্যই আমাদের সম্পূর্ণ ভিডিওটি দেখবে এবং যদি আমাদের M_ganit চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকবে এবং আমাদের পাশাপাশি M_ganit Facebook পেজটি তোমরা ফলো করে রাখবে, তাহলে তোমরা বিভিন্ন কম্পিটিটিভ এক্সামের যে ক্লাসগুলি হচ্ছে সেগুলি তোমরা পেয়ে যাবে। তাই এই লসাগু গসাগু জেআরবিটি, বিভিন্ন ক্লারিক্যাল এক্সাম, আমাদের primary TET, TET one, TET two সবগুলিতে জন্য এই লসাগু গসাগু কিন্তু আমাদের প্রয়োজন হয়। তাই আমাদের এই লসাগু গসাগু খুব ইম্পর্ট্যান্ট একটি টপিক, তোমরা সেগুলি অবশ্যই ভালো করে ক্লিয়ার করার চেষ্টা করবে। তো চলো শুরু করতে যাচ্ছি আজকে আমাদের লসাগু গসাগুর উপর আমাদের ক্লাস বেসিক কনসেপ্টের উপর যে ক্লাসটা। এখানে প্রথমেই আমরা জেনে নেব গসাগু কী। গসাগু হলো দুই বা ততোধিক সংখ্যার সাধারণ গুণনীয়কদের মধ্যে সবচেয়ে বড় গুণনীয়ককে গসাগু বলে। সবচেয়ে বড় গুণনীয়ক। এখন আমরা যদি সাপোজ যদি একটা এক্সাম্পল নিই, আমরা সাপোজ ধরে নিলাম টু সরি ফোর ফোর এবং সিক্স, ফোর এবং সিক্স। তাহলে ফোরের গুণনীয়কগুলি কী কী? ফোরের গুণনীয়ক আছে ওয়ান আছে, টু আছে, ফোর আছে, এবং সিক্সের গুণনীয়কের মধ্যে আছে ওয়ান আছে, টু আছে, থ্রি আছে, সিক্স আছে। তাহলে এখানে সাধারণ গুণনীয়ক, সাধারণ গুণনীয়ক মানে দুটোটার মধ্যে যেগুলি আছে, দুটোটার মধ্যে আছে কি কি? সাধারণ গুণনীয়ক হলো এখানে ওয়ান, ওয়ান সাধারণ গুণনীয়ক, টু সাধারণ গুণনীয়ক। তো এখানে আমরা বলা হয়েছে গসাগু মানে সাধারণ গুণনীয়কদের মধ্যে সবচেয়ে বড়। তো সাধারণ গুণনীয়ক এখানে দুইটা আছে, ওয়ান এবং টু, এর মধ্যে সবচেয়ে বড় হলো টু। তাহলে ফোর এবং সিক্সের গসাগু হবে, গসাগু সমান সমান হবে টু। তো এই হলো আমাদের গসাগু গুণনীয়কদের মধ্যে সবচেয়ে বড়, সাধারণ গুণনীয়কদের মধ্যে সবচেয়ে বড়টা হবে গসাগু। এখন গসাগু দিয়ে প্রদত্ত দুই বা ততোধিক সংখ্যাকে সম্পূর্ণভাবে ভাগ করা যায়। যেমন এখানে চার এবং ছয়ের গসাগু দুই এসেছে, এখানে এই টু দিয়ে ফোরকে আমরা ভাগ করতে পারি, সিক্সকে আমরা ভাগ করতে পারি। তো এটাই বলেছে গসাগু দিয়ে প্রদত্ত যে দুটি সংখ্যা থাকবে, এখানে প্রদত্ত সংখ্যা বলতে ফোর এবং সিক্স, প্রদত্ত সংখ্যাকে সম্পূর্ণভাবে ভাগ করা যায়। গসাগুটা দিয়ে যে দুইটা সংখ্যার গসাগু আমরা বার করলাম ফোর এবং সিক্স, এই দুই দিয়ে ফোর এবং সিক্সকে সম্পূর্ণভাবে ভাগ করা যায়। এটা হলো এটার মিনিং। এখন গসাগু মানে কি? গসাগু সম্পূর্ণ নাম কি হবে? গসাগু সম্পূর্ণ নাম হবে গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক। গসাগু সম্পূর্ণ নাম হলো গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক। তো এই হলো আমাদের গসাগু। নেক্সট আমরা লসাগুটা জানবো, কি লসাগুটা কি আছে।
লসাগু হলো দুই বা ততোধিক সংখ্যার সাধারণ গুণিতকগুলির মধ্যে সবচেয়ে ছোট গুণিতককে লসাগু বলে। দুই বা ততোধিক, দুইটা হতে পারে বা তার বেশিও হতে পারে, সংখ্যাগুলির সাধারণ যে গুণিতকগুলি পাবো ওই গুণিতকগুলির মধ্যে সবচেয়ে ছোট গুণিতককে লসাগু বলবো। যেমন আমি যদি টু এবং থ্রি যদি এক্সাম্পল নিয়ে নিই, টু এবং থ্রি, টু এর গুণিতকগুলি কী কী? টু এর গুণিতকগুলি হলো টু, ফোর, সিক্স, এইট, মানে টু এর নামতাটা পড়ে নিলে হবে, টেন, টুয়েলভ, এতটুকুই লিখলাম, প্রয়োজন আরও বেশি বাড়াবো আমরা। থ্রি এর গুণিতক কী কী আছে? থ্রি এর গুণিতক থ্রি, সিক্স, নাইন, টুয়েলভ। এখন আমরা দেখতে পাচ্ছি আমরা যতটুকু লিখেছি অতটুকুর মধ্যে দুটি সাধারণ গুণিতক এখানে আছে, সিক্স হলো টুয়েলভ, দুটি সাধারণ আমরা গুণিতক পেয়েছি সিক্স আর টুয়েলভ। এর মধ্যে আমরা বলেছি যে সাধারণ গুণিতকগুলি পাবো ওই গুণিতকের মধ্যে সবচেয়ে ছোট যেটা, সবচেয়ে ছোট এখানে সিক্স, সাধারণ গুণিতকের মধ্যে সবচেয়ে ছোট গুণিতক সিক্স, তাহলে লসাগু সমান সমান হবে সিক্স, লসাগু সমান সমান সিক্স, লসাগু পেয়ে গেলাম। তারপরে এখানে বলা হয়েছে প্রদত্ত দুটি বা ততোধিক সংখ্যা দ্বারা লসাগুকে সম্পূর্ণভাবে ভাগ করা যায়। তাহলে যে লসাগুটা আসবে এই লসাগুটাকে সম্পূর্ণভাবে ভাগ করতে পারছি কাকে দিয়ে? প্রদত্ত যে সংখ্যাটি দেওয়া আছে, যেমন টু এবং থ্রি দিয়ে লসাগুকে ভাগ করতে পারছি। যেমন দুই দিয়ে সিক্সকে ভাগ করা যায়, লসাগু সিক্সকে ভাগ করা যায়, থ্রি দিয়েও সিক্সকে ভাগ করা যায়। আমাদের গসাগু কী ছিল? গসাগু ছিল গসাগু দিয়ে প্রদত্ত সংখ্যা দুটিকে ভাগ করতে পারছি, আর লসাগু হলো প্রদত্ত সংখ্যা দুটি দিয়ে লসাগুকে ভাগ করতে পারছি। এখন লসাগু সম্পূর্ণ নাম লঘিষ্ঠ সাধারণ গুণিতক হলো লসাগুর সম্পূর্ণ নাম। তোমরা সম্পূর্ণ নামটা কিন্তু দেখে রাখবে, এলসিএম এবং এইচসিএফ ইংলিশ ইংরেজিতে বলে। এগুলো আমাদের লসাগু এবং গসাগু বেসিক জিনিসটা। এখন আমরা লসাগু গসাগু আমরা কী করে বার করতে যাব? এরকম গুণনীয়ক বা গুণিতক বের করে আমরা অঙ্ক করতে যাই আমাদের সময়ের প্রয়োজন আছে। তো সময়টা কীভাবে আমরা সাশ্রয় করবো, সময়টা কমানোর জন্য কীভাবে আমরা লসাগু গসাগু আমরা করতে পারি, এবার দেখে নেবো আমরা কিছু এক্সাম্পল, কয়েকটা এক্সাম্পল, বাকিটা তোমরা নিজেরা ট্রাই করবে, আমরা এক দুটা দেখিয়ে দেবো। এখানে নিচের সংখ্যাগুলির গসাগু নির্ণয় করা, প্রথমেই আঠারো এবং ফর্টি এইট দেওয়া আছে, গসাগু নির্ণয় করবো আমরা। তো গসাগু নির্ণয় করতে হলে প্রথমে আঠারো, আঠারো গুণনীয়কগুলি গুণিতকগুলি কী কী আছে, আঠারো দুই দিয়ে ডিভাইড করলে নাইন আসবে, থ্রি দিয়ে ডিভাইড করলে থ্রি আসবে, তারপর ফর্টি এইটকে ডিভাইড করলে আমরা প্রথমে দুই দিয়ে আমরা ডিভাইড করে দিই টোয়েন্টি ফোর আসবে, দুই দিয়ে ডিভাইড করলে টুয়েলভ, দুই দিয়ে ডিভাইড করলে সিক্স, দুই দিয়ে ডিভাইড করলে থ্রি। এখানে দেখতে পাচ্ছি একটি দুই মিলছে দুটোটার সাথে, দুটোটার সাথে একটি দুই মিলছে, আর একটি তিন মিলছে দুটোটার সাথেই। তাহলে গসাগু আসবে গসাগু সমান সমান দুই ইন্টু তিন, যেটা মিলবে এটা ইন্টু হয়ে যাবে সিক্স, কারণ দুই মিলছে, একটি একটি দুই দুটোটার মধ্যে মিলেছে, একটি একটি তিন দুটোটার মধ্যে মিলেছে, তাহলে একটি দুই এবং একটি তিন ইন্টু করলে সিক্স আসবে, তাহলে গসাগু আসলো সিক্স। এভাবে আমরা গসাগুলি করতে পারি। নেক্সট আমরা আরেকটা এক্সাম্পল দেখাচ্ছি, বি নাম্বার থার্টি এবং ফর্টি টু। তাহলে থার্টি থার্টিকে যদি আমরা যদি উৎপাদকগুলি বার করি, দুই দিয়ে ডিভাইড করলে ফিফটিন, থ্রি দিয়ে ডিভাইড করলে ফাইভ, ফর্টি টু, ফর্টি টুকে দুই দিয়ে ডিভাইড করলে টোয়েন্টি ওয়ান, তিন দিয়ে ডিভাইড করলে সেভেন। তাহলে থার্টিটা কী কী আসলো? থার্টি আসলো two into three into five, আর ফর্টি টু, ফর্টি টুর উৎপাদকগুলি আসলো two into three into seven. তাহলে গসাগু কত আসবে? কমন দুই আছে এবং তিন আছে, তাহলে টু ইন্টু থ্রি সমান সমান আনসার হলো সিক্স। সিক্স হলো আমাদের গসাগু। এইভাবে আমরা গসাগু নির্ণয় করতে পারি। আরও আছে আঠারো এবং সিক্সটিনের গসাগু দেওয়া আছে, twenty seven, sixty three, thirty six, eighty four. এভাবে কিন্তু আমরা গসাগুলি আমরা নির্ণয় করতে পারি। যেগুলি তিনটা সংখ্যা থাকবে, তিনটা সংখ্যার উৎপাদকগুলি এভাবে আমাদের বার করতে হবে এবং তিনটার মধ্যে যেগুলি কমন থাকবে সেটি হবে আমাদের গসাগু। আমরা যদি এক্সাম্পল হিসাবে নিই, এখানে এন নাম্বার, এন নাম্বার কোশ্চেনটা যদি নিই এক্সাম্পল হিসাবে, এন নাম্বার টুয়েলভ, টুয়েলভের উৎপাদকগুলি আসবে দুই দিয়ে সিক্স, সিক্সকে দুই দিয়ে দিলে থ্রি, সিক্সটিন, সিক্সটিনকে দুই দিয়ে দিলে হবে এইট, এইটকে দুই দিয়ে দিলে ফোর, ফোরকে দুই দিয়ে দিলে টু, আর আছে টোয়েন্টি এইট, টোয়েন্টি এইটকে দুই দিয়ে দিলে ফোরটিন, ফোরটিনকে দুই দিয়ে দিলে সেভেন। এখানে কমন কী আছে আমরা দেখতে পাচ্ছি, তিনটার মধ্যে দুইটা দুইটা দুই কমন আছে, দুইটা দুইটা দুই প্রত্যেকটার মধ্যে দুইটা দুইটা করে দুই আছে এখানে। এবং টুয়েলভের মধ্যে কী আছে two into two into three, সিক্সটিনের মধ্যে two into two into two into two, twenty এইটের মধ্যে two into two into seven. তাহলে এই দুই কিন্তু তিনটার মধ্যেই আছে, এই দুই তিনটার মধ্যেই আছে, আর কিন্তু তিনটার মধ্যে নেই এমন কোনো সংখ্যা নেই। তাহলে কী হবে? গসাগু হবে টু ইন্টু টু সমান সমান ফোর, যেগুলি সবগুলির মধ্যে আছে, এগুলি আমরা ইন্টু করে দেবো, গসাগু চলে আসবে। তাহলে গসাগু উপরে। এভাবে আমাদের তিনটি সংখ্যা থাকলে আমরা গসাগু নির্ণয় করব। আশা করি তোমরা গসাগু বুঝতে পেরেছো। আমরা পরবর্তী ক্লাসে লসাগু কী করে কী করে আমরা করব সেগুলি আমরা দেখিয়ে দেবো। আশা করি তোমাদের সম্পূর্ণ ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক এবং কমেন্ট করবে এবং শেয়ার করে দেবে, অন্যদেরকে দেখার সুযোগ করে দেবে। এবং যদি আমাদের চ্যানেলটিকে তোমরা নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং আমাদের ফেসবুক পেজটি ফলো করবে, পাশে থাকবে। Thank you.